আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে খুবই সহজ একটা নাস্তা তৈরি করে দেখাবো, যা খেতে ছিল অসাধারণ। দুপুরে আলুর ভর্তা বানিয়েছিলাম, সেই আলুর ভর্তাটাই কিন্তু রয়ে গিয়েছে কিছুটা। তো সন্ধ্যা হলে সবার একটু নাস্তা খাওয়ার জন্য ইচ্ছে জাগে, কেউ কিনে আনে খায়, কেউ বা বাসায় বানার সময় থাকে। তো আমি আজকে সেই আলুর ভর্তাটা দিয়ে আজকে আর কিনে আনবো না, বাসায় খুব ঝটপট এই নাস্তাটা বানিয়ে নেব। আপনি দশ মিনিটের মধ্যে লোভনীয় নাস্তাটা বানাতে পারেন। আমি এখানে দুই কাপ আটা নিয়েছি, তবে নাস্তাটা বানাবো একেবারে আটা দিয়ে। আমি এখানে দুই কাপ আটা এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, তিন থেকে চার টেবিল চামচ এখানে সয়াবিন তেল দিয়ে ভালো করে ময়ন করে নর্মাল টেম্পারেচার পানি দিয়ে ডোটা করে নিচ্ছি। তবে ডোটা আমরা যে আটা ডো করি সেরকম হবে, বেশি শক্তও না বেশি নরমও না। এভাবে করে ডোটা করে নিচ্ছি। এই নাস্তাটা খেতে কিন্তু অসাধারণ। আমার ডোটা হয়ে গিয়ে ডোটা হয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে একটা সাইড করে আমি রেখে দিচ্ছি। এখন আলুর ভর্তাটাকে একটু প্রিপারেশন করে নেবে। এই যে দেখুন, এখানে আলুর ভর্তাটা কিছুটা রয়ে গিয়েছে, রাতে তো আর খাওয়া হবে না। তো আমি দুটো ডিম সিদ্ধ করে নিয়েছিলাম আর একটু টেস্টি করার জন্য নাস্তাটাকে। আপনার ছেলের ডিম কিন্তু ঝুরা করে দিতে পারেন তেলে ভেজে। তো আমি সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে এখন একটা গ্রেটার দিয়ে আমি আলু ডিমটাকে এভাবে করে গ্রেট করে নিয়েছি। আমি দুটো দিয়েছি, দুটো ডিমে আমার যে আলুর ভর্তা ছিল এনাফ। আপনারা চাইলে এখানে মাংস দিতে পারেন, কোনো সমস্যা না, আর শুধু আলুর ভর্তা দিয়েও করতে পারেন। দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ, যেহেতু আলু আলুর ভর্তা দিতে অলরেডি এখানে শুকনো মরিচ ছিল। আর এখানে ম্যাগি মশলা দিচ্ছি, আর কোনো মশলা দিব না। ম্যাগি মশলাটা দিলে এটা টেস্টটা ভালো আছে। ম্যাগি মশলা না থাকলে আপনার চাট মশলা বা চটপটি মশলা, গরম মশলা এগুলো দিতে পারেন, বা টালা জিরা গুঁড়া। ভালো করে মেখে নেওয়ার পর এটা সাইড করে আমি চলে যাচ্ছি নাস্তাটা বানার জন্য। আমি আবার আট দশ সেকেন্ডের মতন একটু ডোটাকে ময়ান করে নিয়েছি। এখন ছোট ছোট, মানে একটু বেশি ছোট না বেশি বড় না, ওরকম লেচি কেটে নিয়েছি। আমার চারটা লেচি হয়ে গিয়েছে। এখন আমি বেলে নিচ্ছি রুটিটা। তবে রুটিটা অতিরিক্ত বেশি মোটা করবেন না, এমনভাবে করবেন যেন আমাদের যে নাস্তাটি বানাচ্ছি সেটার উপরটা যেন ক্রিস্পি থাকে, ভিতরটা সফট থাকবে, খেতে বেশি ভালো লাগবে। আমি এখন রুটিটা বানিয়ে নিচ্ছি। এই যে দেখুন, রুটিটা ঠিক এরকম হবে, যেহেতু এটা ফোল্ড করা হবে এটা আর একটু মোটা হয়ে যাবে। এখন আমি রুটিটার উপরে সেই আলুর ভর্তাটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আলুর ভর্তাটাকে এভাবে গুছিয়ে দিয়ে উপরে কিন্তু সিজও দিতে পারেন। তো এইভাবে দেখুন চারদিকটা সুন্দর করে গুছিয়ে, তবে চারদিকটা কিন্তু একটু ফাঁকা রাখতে হবে, প্রায় আঙ্গুলের এক কর পর্যন্ত। এখন আমি একটু পানি দিয়ে দিচ্ছি, কারণ এটা বলতে পারো যখন এই মাথা নিয়ে আসবো তখন কিন্তু এটা লেগে থাকতে হবে, তা নাহলে যখন আমরা তেলে দিব ডিম ডিমে করে ভেঙে তখন কিন্তু এটার ইয়াটা মুখটা খুলে যাবে। এখন আমি এভাবে করে ফোল্ড করে নিচ্ছি, এই যে গোল গোল করে এরকম লম্বা করে ফোল্ড করে নিচ্ছি, সরি গোল গোল ফেলেছি, এভাবে করে ফোল্ড করে নিচ্ছি। এই নাস্তাটা খেতে কিন্তু অসাধারণ। আসলে অনেক সময় আলুর ভর্তা কিন্তু এভাবে থেকেই যায়, তো আপনারা চাইলে খুব সহজভাবে এই লোভনীয় নাস্তাটা সন্ধ্যার জন্য প্রস্তুত করে নিতে পারেন। ইজি এবং টেস্টি একটা নাস্তা। তো আমার ফোল্ড হয়ে যাওয়ার পর এখন আমি কেটে নিচ্ছি। তা ছোটো বড় যার যার পছন্দ অনুযায়ী এভাবে গোল গোল করে কেটে নিতে পারেন, যে যে শেপটা পছন্দ করেন। আপনারা চাইলে আরেকটু লম্বাও করতে পারেন এক আঙ্গুলের মতো।
মানে রোলের মতন আর কি। যে দেখুন এখন হাতের মধ্যে নিয়ে এভাবে করে আঙ্গুল দিয়ে চেপে একটু ভালো করে মুখটা আটকে দিচ্ছি যেন এটা দেওয়ার সময় যেন ভেঙে না যায়। তো আমার সবগুলো বানানো হয়ে গেছে, ওই জিনিসটা দেখাতে ভুলে গিয়েছি। তো আমি এখানে দুটো ডিম নিয়েছি। ডিমের মধ্যেও কিন্তু আপনারা চুবিয়ে তেলে দিতে পারেন বা কর্নফ্লাওয়ার, ভেষণ এগুলো তো দিতে পারেন। তো এগুলোতে চুবিয়ে না দিলে কিন্তু এটা খুলে যাবে। তো এভাবে করে যখন দিবেন এটা কিন্তু আরও বেশি মজা হবে। তা আমি কিন্তু একটা একটা করে তেলটা আগে থেকে বসিয়ে রেখেছিলাম, তেলটা গরম হয়ে গিয়েছে। এখন এক এক করে সবগুলোই দিয়ে দিচ্ছি ফ্রাইং প্যানে দিয়ে। এখন আমি সব এক এক করে উল্টিয়ে দিচ্ছি। গোল্ডেন কালার কিন্তু অলরেডি চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। এই নাস্তাটা এত মজা খেতে আর ঝটপট কিন্তু হয়ে যায়। তো এই দেখুন কি অবস্থা, আসলে ডিমের কুসুম থাকার কারণে মনে হয় যেন আমি কাবাব ভাজছি ওই রকম দেখাচ্ছি। আমার নাস্তা তো কোনোভাবেই দেখা যাচ্ছে না। তো গোল আবার উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটা কালার আসার জন্য আমি অপেক্ষা করছি। আমার কিন্তু সেই লোভনীয় আটা দিয়ে তৈরি করা নাস্তাটা কিন্তু হয়ে গিয়েছে আলুর ভর্তা। এখন আমি এগুলাকে সব উঠে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি। সুস্বাদু এই নাস্তাটা এত মজা ছিল, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এই নাস্তাটা একবার হলেও ট্রাই করে খাবেন। আমি টমেটো সস দিয়ে সার্ভ করেছি, এখন একটা খেয়ে দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে, আপনারা ট্রাই করতে পারেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।